আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি food lab with নুসরাতে। আশা করি সবাই অনেক ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আমার আজকের রেসিপি চুই ঝাল দিয়ে খাসির মাংস। আর কিভাবে সঠিক পদ্ধতিতে চুই ঝাল ব্যবহার করে মাংস রান্না করতে হয় সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। চুই ঝাল কি তা নিয়ে আমার চ্যানেলে একটা ভিডিও রয়েছে, এটা আমি ডিসক্রিপশন বক্সে রেখে দিব, আপনারা ওখান থেকে ইচ্ছে করলে দেখে নিতে পারেন। আর আজকে আমি ছোট্ট করে চুই ঝালের একটু পরিচয় আগে দিয়ে নিচ্ছি। এটা হচ্ছে চুই ঝাল, এটা ভালো মানের চুই ঝাল, এটা খুব মোটা হয় এবং এইটার স্বাদ অনেকটা আলাদা আর এটা রান্নার পদ্ধতিটাও অনেকটা আলাদা। তো আমি চুই ঝালটাকে আগে কেটে নিচ্ছি আর উপর থেকে যে ছালটা আছে সেটা আমি ফেলে দিয়ে নিচ্ছি। এবার ছোট টুকরো করে কেটে নিচ্ছি। মাংস রান্না যখন শেষ পর্যায়ে চলে আসবে, অর্থাৎ মাংসটা সেদ্ধ হয়ে যাবে, তখন এই চুই ঝালটা ব্যবহার করতে হবে। আরেক ধরনের চুই ঝাল আমি দেখিয়ে দিচ্ছি। এটা একটা আলাদা জাতের চুই ঝাল, এটা বেশ শক্ত হয়, এটা তুলনামূলকভাবে দামও কম আর ঘ্রাণ একদমই একই, কিন্তু ঝাঁঝ বা ঝালের পরিমাণটা কম থাকে। এই চুই ঝালটা সেদ্ধ হতে বেশ সময় লাগে, তাই এটা যখন ঝোলের পানি দেওয়া হয় মাংস সেদ্ধ করার জন্য, ঠিক ওই সময়টাই ব্যবহার করতে হবে। এবার চলে যাচ্ছি আমি মূল রেসিপিতে। এখানে আমি খাসি মাংস নিয়েছি 1.5 কেজি পরিমাণ। হাড় চর্বি সহ মাংসটাকে আমি এখানে ব্যবহার করছি। যারা খাসির মাংস থেকে একটা এক্সট্রা গন্ধ পান তারা মাংসের সাথে 1 টেবিল চামচ পরিমাণ লবণ মেখে 10 মিনিট রেখে দিবেন। তারপরে হালকা কুসুম গরম পানি দিয়ে 2-3 বার ধুয়ে নেবেন, দেখবেন মাংস থেকে আর ওই গন্ধটা পাচ্ছেন না। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ, ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আদা বাটা দিয়ে দিচ্ছি উঁচু উঁচু 1 টেবিল চামচ পরিমাণ, আর রসুন বাটা দিয়ে দিচ্ছি উঁচু উঁচু 1 টেবিল চামচ পরিমাণ। এবার সব কিছুকে হাত দিয়ে খুব ভালো করে আমি মেখে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি 1 কাপ পরিমাণ। আবার একটু মাংসের সাথে আমি এটাকে মেখে নিচ্ছি। এখানে আমি কিছু গরম মশলা নিয়েছি তেজপাতা, এলাচি, লবঙ্গ, দারুচিনি 2 টুকরো, বড় এলাচ, স্টার অ্যানিস, আর নিয়েছি কাবাব চিনি। কাবাব চিনিটাকে একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। এটা দেখতে গোলমরিচের মতোই, কিন্তু সাথে একটা ডাটা থাকে এটার, আর এর ফ্লেভারটা কিন্তু গোলমরিচ থেকে একদমই ভিন্ন। রান্না করার জন্য একটা পাত্র নিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হলেই দিয়ে দিচ্ছি আমি গরম মশলা। গরম মশলা দেওয়ার পর মেখে রাখা মাংসগুলোকে আমি দিয়ে দিচ্ছি।
তেলের সাথে কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর আমি ঢেকে দিচ্ছি ঢাকনা দিয়ে, আর চুলার আঁচটাকে আমি ছোট করে দিয়ে নিচ্ছি যাতে করে মাংস থেকে সমস্ত পানি বের হয়ে যায়। প্রায় 7-8 মিনিট পর ঢাকনাটা উঁচু করে দেখিয়ে দিচ্ছি, অনেকটাই পানি বের হয়েছে। খুব ভালো করে নেড়ে আমি ঢাকনা দিয়ে আবার রেখে দিচ্ছি চুলার উপরে, যাতে করে মাংস থেকে যে পানিটা বের হয়েছে পানিটা শুকিয়ে যায়। সমস্ত পানি শুকিয়ে উপরে তেল ভেসে উঠেছে। এবার দিয়ে দিচ্ছি মাংসটা কষানোর জন্য অল্প করে গরম পানি। ঢেকে মাংসটা খুব ভালো করে কষানো পর্যন্ত আমি অপেক্ষা করছি। সমস্ত পানি শুকিয়ে খুব ভালো করে কষা কষা হয়ে গেছে, উপরে তেল ফুটে উঠেছে। এবার আমি ঝোলের পানিটা ব্যবহার করব। 2 নম্বরে আমি যে চুই ঝালটা দেখিয়েছি একটু শক্ত, ওই চুই ঝালটা ঠিক এই পর্যায়ে মাংসের সাথে কিছুক্ষণ কষিয়ে নিয়ে পানি দিয়ে দিবেন মাংসটা সেদ্ধ হওয়ার জন্য। আর 1 নম্বরে যে চুই ঝালটা আমি দেখিয়েছি ওই চুই ঝালটা যদি আপনি এই পর্যায়ে ব্যবহার করেন তাহলে সমস্তটাই গলে মাংসের সাথে মিশে যাবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। প্রায় 30 মিনিট রান্না করার পর মাংসটা একদম ভালো করে সেদ্ধ হয়ে গেছে, পানিটা অনেকটা কমে এসেছে। এবার দিয়ে দিচ্ছি আমি একটা আস্ত রসুন। রসুনের উপরে খোসাটা আমি ফেলে দিয়ে নিয়েছি, কিন্তু গোড়াটা ফেলে দিইনি, কারণ গোড়াটা ফেলে দিলে কোয়াগুলো খুলে যাবে। আর দিয়ে দিচ্ছি আমি চুই ঝাল। দিয়ে দিচ্ছি প্রায় 1 টেবিল চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো। এখানে দারুচিনি, এলাচ, লবঙ্গ এবং জিরা তেলে ভালো করে গুঁড়ো করে নিয়েছি। চুই ঝালটা দেওয়ার পর ঢাকনা দিয়ে আমি 5 থেকে 7 মিনিট এটাকে রান্না করে নিব। রান্না একদমই শেষ পর্যায়ে, ঝোলটা একদম গাঢ় হয়ে গেছে। এবার চুলার আঁচটা একদম কমিয়ে দিয়ে আমি রাখবো, যাতে করে মাংসের উপরে তেলটা ভেসে ওঠে। একদমই রেডি চুই ঝাল দিয়ে খাসির মাংস। চুই ঝাল খাওয়ার নিয়মটা আমি একটু বলে দিচ্ছি। এটা সজনে ডাঁটা যেমন করে খায়, ভিতরে শ্বাসটা খেয়ে আঁশটা ফেলে দেয়, চিবিয়ে এটার ভিতরের শ্বাসটা খেয়ে আঁশটাকে ফেলে দিতে হবে। আর এটার স্বাদ অনেকটাই ঝাঁঝালো, খাওয়ার পরে মুখে বেশ ঝাল লাগে এবং দারুণ ফ্লেভার আসে। তো আজকে এই পর্যন্ত, ইনশাআল্লাহ আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।